Tiktok শাকচুন্নি। মুম্বাইয়ের এসকেএস কলেজে রবি ইঞ্জিনিয়ারিং পড়ছিল। রবির সব বন্ধুরা টিকটক ব্যবহার করত, তার জন্যে ওদের দেখে রবিও টিকটকে নিজের অ্যাকাউন্ট বানিয়ে নিল। রবি অনেক দিন ধরে টিকটক বানাচ্ছিল, কিন্তু ওর ফলোয়ার্সরা বাড়ছিল না। একদিন রবি কলেজ থেকে বাড়ি ফেরে আর নিজের ফোন চেক করে তো তার একটা নতুন টিকটক ভিডিও চ্যালেঞ্জ দেখে। ওই ভিডিওতে একটা মেয়ে শহরের এক নিরিবিলি ভুতুড়ে বিল্ডিংয়ে গিয়ে I am dare devil বলে, আর অন্যদিকে টিকটকওয়ালাদের এরম করার জন্যে চ্যালেঞ্জ করে। মুম্বাইয়ে ওই বিল্ডিংয়ের ব্যাপারে অনেক উড়ো খবর ছিল, কিন্তু ফলোয়ার্সের জন্যে রবি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করল।
হ্যাঁ, এইটা ভালো সুযোগ ফলোয়ার্স বাড়ানোর জন্যে।
রবির বন্ধু অরুণ ওকে বিল্ডিংয়ে যেতে বারণ করল, কিন্তু সে মানল না। আর পরের দিনই ভুতুড়ে বিল্ডিংয়ে টিকটক ভিডিও বানানোর জন্যে চলে গেল। রবি রেকর্ডিং শুরু করে যেই I am dare devil বলল, তো ওর পেছনে দরজা নিজের থেকে বন্ধ হয়ে গেল আর বিল্ডিং থেকে জোরে জোরে হাসার আওয়াজ আসতে শুরু করল।
কে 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 আছো ভাই? মজা করো না, যে কেউ আছো সামনে এসে যাও।
তখনই ওর সামনে একটা ভয়ানক শাকচুন্নি এসে যায় আর মোবাইলে রবির রেকর্ডিং করতে থাকে। মজা না, মৃত্যু, তোর মৃত্যু হবে। এই বলে সে রবির ওপরে আক্রমণ করে দেয় আর রবিকে মেরে ফেলে। রবির মতোই আরিয়া নামের একটা ছেলে চ্যালেঞ্জের জন্যে বিল্ডিংয়ে যায়, তো ওকেও শাকচুন্নি মেরে ফেলে আর ওর ভিডিও বানিয়ে টিকটকে আপলোড করে দেয়। রোজ রোজ হওয়া মৃত্যুর জন্যে লোকেরা ভয় পেয়ে যায় আর টিকটক চালানো ছেড়ে দেয়। আর ভুলেও যদি কেউ ওই শাকচুন্নির টিকটক ভিডিও দেখে নিত, সে মোহিত হয়ে যেত আর ওই ভুতুড়ে বিল্ডিংয়ে চলে যেত, আর ওই টিকটকওয়ালি শাকচুন্নি ওদের বাজেভাবে মেরে ফেলত। টিকটকওয়ালি শাকচুন্নির কথা পুরো শহরে ছড়িয়ে পড়ে। একদিন অরুণ নিজের কাকাকে রবির বিষয়ে বলে।
বাচ্চাদের অনেকবার বলেছিলাম সেই বিল্ডিং ভুতুড়ে, ওর থেকে দূরে থাকো। কিন্তু আজকালের বাচ্চারা কথা কোথায় শোনে, তাই বিপদে পড়ে।
না কাকা, আমার কথাটা অন্য কিছু মনে হচ্ছে। যদি ওই বিল্ডিংয়ে ডাইনি আছে, তাহলে এই চ্যালেঞ্জের মেয়েটাকে কিছু করলো না কেন ডাইনি? কথাটা তো তুমি ঠিক বলছো, কিন্তু এর জবাব তো এই মেয়েটাই দিতে পারবে।
তারপর সবাই মিলে পুলিশ স্টেশনে যায় আর চ্যালেঞ্জওয়ালি মেয়ের ব্যাপারে জিজ্ঞেস করে। কিছুক্ষণ ফাইল দেখার পর পুলিশ,
কিছু মাস আগেই এর রিপোর্ট হয়েছে। এর নাম হলো শ্রুতি, আর এ দু মাস ধরেই নিখোঁজ আছে। কিন্তু সে ভিডিওটা কি করে আর কেন দিল, কোনো একটা গন্ডগোল মনে হচ্ছে কিন্তু।
তারপর পুলিশ ওই বিল্ডিংয়ে খোঁজ করতে যায়, কিন্তু ওরা ওখানে কিচ্ছু পায় না।
স্যার, সেই ডাইনি টিকটক ভিডিও মেকার্সদেরকেই মারছে শুধু। তাহলে হয়তো টিকটক বানালেই আমাদের সামনে আসবে।
তারপর অরুণ রেকর্ডিং শুরু করে বলে, I am dare devil. আর এরম বলাতেই শাকচুন্নি সবার সামনে এসে যায়। কি ব্যাপার, আজকে মরার জন্যে পুরো বরযাত্রী এসেছে? কোনো ব্যাপার না, আমি তোমাদের বিদায় ভালোভাবে করব। আর শাকচুন্নি অরুণের উপরে লাফিয়ে পড়ে। তখনই পুলিশ ইন্সপেক্টর নিজের গলার তাবিজ শাকচুন্নির গলায় ঢেলে দেয়, যাতে শাকচুন্নি তরপাতে থাকে।
বল, তুই লোকেদেরকে কেন মারছিস? বল, না হলে তোকে এক্ষুনি মাদুলি দিয়ে পুড়িয়ে দেব।
আমার নিজের বদলা পুরো করছি, আমার মৃত্যুর বদলা। আমি টিকটকে অনেক ফেমাস হয়ে গেছিলাম, আর এই কথায় আমার বন্ধু আমার থেকে জ্বলত। একদিন আমার এক বন্ধু এই বিল্ডিংয়ে টিকটক ভিডিও বানাতে আমাকে ডাকে আর মেরে ফেলে। এই টিকটকের জন্যে আমার মৃত্যু হয়ে যায়। তার জন্যে যতক্ষণ আমি সব টিকটকওয়ালাকে মেরে না ফেলি, আমার আত্মার শান্তি হবে না। এই বলে শাকচুন্নি তাবিজকে ভেঙে ফেলে দেয় আর ইন্সপেক্টরকে গলায় ধরে হাওয়াতে উড়িয়ে দেয়। শাকচুন্নি ইন্সপেক্টরকে মারতেই যাচ্ছিল যে তখনই অরুণের কাকা শ্রুতি শাকচুন্নির মা বাবাকে নিয়ে এসে যায়।
দাঁড়াও মা, এদেরকে ছেড়ে দাও, এতে এদের কোনো ভুল নেই, এদেরকে ছেড়ে দাও।
ওর মা বাবাকে দেখে শাকচুন্নি শান্ত হয়ে যায় আর কাঁদতে শুরু করে।
আমি ইন্সপেক্টর, আমি তোমাকে ন্যায় দেব। ব্যাস, তুমি লোকেদেরকে মারা বন্ধ করে দাও। কোনো একজনের ভুলের শাস্তি সবাইকে দেওয়া, এটা প্রতিশোধ নয়।
তারপর ইন্সপেক্টর শ্রুতির বন্ধুকে বন্দি করে ফাঁসির শাস্তি দেয় আর শ্রুতির আত্মার মুক্তি হয়ে যায়।